السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال رسول الله صلى الله عليه وسلم: أنت مع من أحببت، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. الحمد لله. মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, তিনি আজ শুক্রবার জুমার দিন আগে আগে মসজিদে চলে আসার তৌফিক দান করেছেন। যেন সবাই হৃদয়ের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত জুমায় আলোচনা হয়েছিল সুহবত ও সংশ্রব সম্পর্কে কয়েকটি বিষয়। আমরা জেনেছি সুহবত ও সংশ্রব, বন্ধুত্ব গ্রহণ, সঙ্গ গ্রহণ, সংশ্রব গ্রহণ সম্পর্কে শরীয়তের কি নির্দেশনা, এটা আমরা জেনেছি। আমরা জেনেছি অসৎ লোকদের সংস্রবের খারাপি, ভয়াবহতা সম্পর্কে আমরা জেনেছি। আমরা গত সপ্তাহে জেনেছি কিয়ামতের দিন বন্ধুর অবস্থা কি হবে, কোন বন্ধু উপকারে আসবে আর কোন বন্ধু অপকারে আসবে। আজ আমরা আরো কিছু বিষয় জানবো ইনশাআল্লাহ, সুহবত এবং সংস্রব সম্পর্কে। বস্তুত সুহবতের বিষয়টি, সুহবত এবং সংস্রব যে প্রভাবশীল, এটা একটি স্বতঃসিদ্ধ বিষয়, স্বতঃসিদ্ধ বাস্তবতা। আরবিতে প্রবাদ রয়েছে as-সুহবাতু মুতাআসসিরাতু, এটা বাংলা হতে পারে সঙ্গ দোষে রঙ্গ ধরে, বা আমাদের এলাকার ভাষায় বলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আসসুহবাতু মুতাআসসিরাতুন, সংস্রব অবশ্যই প্রভাবশীল। আপনি ভালো মানুষের সাথে চলাফেরা করলে তার আপনার প্রভাব তার মধ্যে যাবে, তার কার্যক্রমের প্রভাব আপনার মধ্যে আসবে। আপনি যদি খারাপ মানুষের সাথে চলাফেরা করেন তাহলে তাদের আচরণ, কার্যক্রম, চলাফেরা, অভ্যাস, এদের এসবের প্রভাব আপনার উপর পড়বে। যেহেতু সংস্রবের বিষয়টি প্রভাবশীল, বন্ধুত্ব একটা কি প্রভাবশীল বিষয়, প্রভাব বিস্তারকারী বিষয়, এই জন্য আমাকে দেখতে হবে কাদের সাথে চললে আমার ইমানটা কি হবে, তাজা হবে, আর কাদের সাথে চললে আমার ইমানের মধ্যে কমতি আসবে, ইমানের মধ্যে ঘাটতি আসতে পারে। শরীয়তের বিধি বিধানগুলো পালনে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলনে তাদের সাথে চললে কি হতে পারে, ঘাটতি আসতে পারে, সেটা আমাকে চিন্তা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমে ইরশাদ করেছেন, ফাআরিদ আম্মান তাওয়াল্লা আন যিকরিনা ওয়া লাম ইউরিদ ইল্লাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে আপনি ওই সমস্ত লোকদের থেকে লোকদেরকে এড়িয়ে চলুন, ওই সমস্ত লোকদের সংস্রব এড়িয়ে চলুন যারা আমার জিকির থেকে গাফেল, যারা আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে বিমুখ, যারা আমার জিকির করে না, আমাকে স্মরণ করে না, নামাজ করে না, মসজিদে আসে না, আমার অন্যান্য বিধিবিধানগুলো পালন করে না, যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, নামাজের সময় হয়েছে নামাজের কোনো খবর নেই, হজ ফরজ হয়েছে হজের কোনো খবর নেই, হজ করবে সেই ফিকির নেই, এই ধরনের আরো অন্যান্য যে বিধানগুলো আছে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো যথাসময়ে পালন করার কোনো ফিকির যাদের নেই তাদের সংস্রব থেকে আপনি কি করুন, তাদের সোহবত সংস্রব এড়িয়ে চলুন। যারা ওয়ালাম ইউরিদ ইল্লাল হায়াতাদ দুনিয়া, যাদের কামনা বাসনা একমাত্র দুনিয়ার জিন্দেগি, পরকাল নিয়ে, আখিরাত নিয়ে, জান্নাত জাহান্নাম নিয়ে যাদের কোনো চিন্তা নাই, যাদের চিন্তা কেবল কিভাবে হালাল হোক হারাম হোক কিভাবে দুইটা পয়সা অর্জন করা যায়, বৈধভাবে হোক অবৈধভাবে হোক কিভাবে অন্যের জমি দখল করা যায়, কিভাবে অন্যের অর্থ অন্যের সম্পদ আমার পকেটে আনা যায়, এই ধরনের চিন্তা যাদের, তাদের সংস্রব এড়িয়ে চলার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ফাআরিজ আম্মান তাওয়াল্লা আন যিকরিনা ওয়া লাম ইউরিদ ইল্লাল হায়াতাদ দুনিয়া। তাছাড়া মানুষ পরিচিত হয় কিসের দ্বারা? সঙ্গীদের দ্বারা। কাদের দ্বারা? একজন ব্যক্তিকে মানুষ কিভাবে চিনবে, সে কেমন লোকদের সাথে ওঠা বসা করে, এটা দেখেই মানুষকে কি করা যায়, চেনা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি সুস্পষ্টভাবে বলে দিচ্ছেন যে আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর মান ইউখালিল।
মানুষ তার বন্ধুর স্বভাব ধর্ম অনুযায়ী হয়ে থাকে। মানুষ কেমন হয়ে থাকে? মানুষ সাধারণত সঙ্গীদের দ্বারা প্রভাবিত হয়ে থাকে। সঙ্গী, সাথী, বন্ধু বান্ধব তারা যেমন হয়, মানুষ একজন ব্যক্তি সাধারণত তেমনই হয়ে থাকে। এই জন্যই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফালয়ানজুর মান ইউখালিল, তুমি দেখো কাদের সাথে তুমি চলাফেরা করতেছো, তুমি ভাবো, ভেবে নাও যে কারা তোমার বন্ধু, কারা তোমার সঙ্গী, কাদের সাথে তোমার ওঠা ওঠা বসা চলাফেরা, কারা কারা তোমার অবসর মুহূর্ত কাটানোর সাথী। এই জন্য কবি বলেন যে তুমি যদি কাউকে কারো সম্পর্কে পরিচয় লাভ করতে চাও, কোনো বন্ধু সম্পর্কে, একজন ব্যক্তি সম্পর্কে যে সে কেমন, তার স্বভাব চরিত্র কেমন, তার আমল আখলাক কেমন, তাহলে তার সম্পর্কে বেশি কিছু জানার প্রয়োজন নাই। তুমি শুধু এতটুকু খবর নাও যে তার বন্ধুতা, কাদের সাথে তার ওঠা বসা, কাদের সাথে তার চলাফেরা, তাহলে তুমি তার স্বভাব চরিত্র আমল আখলাক সম্পর্কে মোটামুটি ভালো ধারণা লাভ হয়ে যাবে। কারণ কি? কারণ একজন খারাপ ব্যক্তিদের সাথেই খারাপ ব্যক্তি চলাফেরা করে। যদি নামাজিদের সাথে, ইবাদত গুজার ব্যক্তিদের সাথে অমুক ব্যক্তির চলাফেরা হয়, তাহলে ধরে নেওয়া যায় সে তাদের মতো হুবহু না হলেও অন্তত পক্ষে পঞ্চাশ থেকে সত্তর আশি পার্সেন্ট কি হবে, তাদের কাছাকাছি হবে। আবার একজন ব্যক্তি যদি এলাকার মদখোর, গাঁজাখোর, জুয়াখোর এই ধরনের লোকদের সাথে চলাফেরা ওঠা বসা হয়, সে নিজে যদিও জুয়া খেলে না, কিন্তু এই কিছু বদ অভ্যাস তার মধ্যে আছে বলেই সে বদ লোকদের সাথে কি হয়, চলাফেরা করে, একটা ধারণা করে নেওয়া। এই জন্যই আমার ঈমান মজবুতি, ঈমান এর বরবাদি নির্ভর করে আমার সঙ্গী সাথীদের সাথে, কাদের সাথে আমি চলাফেরা করি, কাদের সাথে আমি উঠা বসা করি সেটা। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি মুমিন ব্যতীত আর কারোর সাথে উঠা বসা করিও না। তুমি যদি উঠা বসা করতেই হয়, চলাফেরা করতেই হয়, সংস্রব গ্রহণ করতেই হয়, সময় কাটানোর জন্য কিছু সঙ্গী সাথী বন্ধু বানাতেই হয়, তাহলে মুমিনকেই বানাও। পরিপূর্ণ ইমানদার, আল্লাহমুখী দিনদার ব্যক্তিকে তুমি বন্ধু বানাও, সংস্রবের সাথী বানাও। তো সংস্রব এর বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সুই কামাসালি সাহিবিল মিসকি ওয়া তিবিল হাদ্দাদ। একজন সৎ সঙ্গী আর অসৎ সঙ্গী দুজনের উপমা হলো একজন আতর বা মেষ বহন করছে, একজন ব্যক্তি আতর বহন করছে, বা মনে করেন একজন আতরের দোকানদার, আপনি আতরের দোকানে গেলেন, আপনি যদি আতর নাও কিনেন কি হবে? অন্তত আতরের ঘ্রাণ আপনার গায়ে লাগবে না, লাগবে লাগবে না লাগবে না। একজন আতর বহন করে যাচ্ছে বা মেষ বা ভালো কিছু বহন করে যাচ্ছে, আপনি তার সোহবতে কিছুক্ষণ থাকলেন, আপনি তার কাছে যদি আতর গ্রহণ নাও করেন, তার আতরের ঘ্রাণ আপনি কি করবেন? পাবেন। আর যদি সে আতর একটু লাগায় দেয় আপনাকে, তাহলে তো আপনার মধ্যে আতরের ঘ্রাণ চলে আসবে। অপরদিকে একজন ব্যক্তি কামা, সে লোহা পিটাইতেছে, আগুনের ভিতরে লোহা দিয়ে দেয় পিটাচ্ছে, আপনি তার কাছে যদি যান তাহলে কি হবে? হয়তো আগুন লেগে আপনার জামা পড়তে পারে, কোথাও লোহার মধ্যে লেগে আপনার জামা ছিদ্র হয়ে যাবে, অথবা আর কিছু না হোক অন্ততপক্ষে ওখানকার লোহা, জং ইত্যাদির যে একটা দুর্গন্ধ আছে সেটা আপনার মধ্যে আসবে। আপনি বাহিরে বের হয়ে গেলে হয়তো দেখা যাবে জামা কাপড়ে কিছু লেগে আছে, সেগুলো কি হবে? এগুলো গন্ধ আপনার মধ্যে থেকে যাবে। ঠিক তদ্রূপ একজন ব্যক্তির কলব আলোকিত, একজন ব্যক্তি দিনদার, কলবটা পরিচ্ছন্ন হয়ে গেছে। আফামান শারাহা আল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহ। আল্লাহ তাআলা যার অন্তরে শরীয়ত শরীয়তের বিধান ঢেলে দিয়েছেন, তার অন্তরটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নুরানি হয়ে যায়। একজন নুরানি আলোকিত কলবের ব্যক্তির পরশে যদি আপনি যান, বেশি কিছু না হলেও অন্ততপক্ষে আপনার কলবটা কিছুটা হলেও আলো এখান থেকে গ্রহণ করতে পারে। পক্ষান্তরে একজন ব্যক্তি গুনাহের অন্ধকারে তার কলবটা অন্ধকারের জন্য হয়ে আছে, এমন ব্যক্তির সংস্পর্শে যদি যান তাহলে কি হবে? আপনার কলবটা সেখান থেকে কি হবে? প্রভাবান্বিত হবে। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাসহাবিল ফাজিরা ফাতা'আলামা মিন ফুজুরিহি অথবা ফাতাআল্লামু মিন ফুজুরিহি। তুমি ফাজের, পাপী, অন্যায়কারী, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের অবাধ্য ব্যক্তিদের সংস্রবে যেও না, এমন ব্যক্তিদের সংস্রব গ্রহণ করো না। কারণ এমন ব্যক্তির সংস্রব গ্রহণ করলে হতে পারে তুমি তার অন্যায় গ্রহণ করবে, তার কাছ থেকে শিখবে। তুমি একটা অন্যায় সে করছে, তুমি হয়তো করছে না, তুমি তার সোহবতে থাকলে এটা করার মধ্যে দুঃসাহস আসবে, তোমার মধ্যে এটা করার একটা অভ্যস্ততা চলে আসতে পারে। একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন বিরত থাকবেন? আপনার বন্ধু সারাদিন আপনার সামনে বসে বসে বিড়ি খায়, আপনাকে সাথে আপনি নেন না, আবার সাথে আপনি নেন না, একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন বা সপ্তম দিন আপনি কি করবেন? আচ্ছা ঠিক আছে, একটা কাজ দিয়ে দেখ, হবে না, হবে না।
যেমন মনে করেন আপনি খারাপ মনে করেন, একজন ব্যক্তি পান খায়, আরেকজন পান খায় না। পান খাওয়াটা খারাপ না, কিন্তু পান খুরের সান্নিধ্যে যদি কেউ যায়, তাহলে একটা পান খাও, তাই পান খাই না, আরেকদিন আবার একটা পান খাও, এই পান খাই না, কয়দিন বলবে যে ঠিক আছে একটা খায় দেখি বৃষ্টি দেয়, একদিন খাই না, দুই দিন খাই না, তিন দিন খাই না, খাইতে খাইতে দেখা যাবে কি হবে, আস্তে আস্তে অভ্যস্ততা আসবে। এরকম ভালো হোক বন্ধু হোক, আপনি একটা কাজে অভ্যস্ত, একজন ব্যক্তি তাহাজ্জুদ করে, আপনি তার সোহবতে গেলেন, তার সাথে থাকেন, সে রাত্রে প্রতিদিনই উঠে, আপনাকে ডাকে ওঠে, আপনি উঠেন না ঘুমান, পরের দিন আবার ডাকে, আপনি উঠেন না ঘুমান, তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস, দেখা যাবে একদিন আপনি উঠবেন, আচ্ছা উঠি, এত করে ডাকে, একদিন একদিন উঠি। এই প্রতিটি ক্ষেত্রে একজন ব্যক্তি ভালো যে কোনো আমল করে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আপনি খেলেন, বলবে চল মসজিদে, আপনি যাবেন না, একদিন যাবেন না, দুদিন যাবেন না, তৃতীয় দিন থেকে এসে আপনাকে ধরে নিয়ে আসবে মসজিদে। খারাপ কাজের ক্ষেত্রে লাগবে, এ চল চল গান হচ্ছে, বাদ্য হচ্ছে, চল যায়, আপনি যাবেন না, একদিন যাবেন না, দুদিন যাবেন না, কিন্তু তৃতীয় দিন আমার কেমন ব্যক্তিদের সাথে আমি চলতেছি এটা আমাকে খেয়াল রাখতে হবে। এটা হলো আমাদের খুবই সচেতনতার সাথে খেয়াল রাখতে হবে। একবার এক সাহাবী রাসূলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা আ'দাদতা লাহা, তুই কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছিস? তিনি বললেন, হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা। তখন তিনি বললেন, আনতা মা'আ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে কি করবে, তুমি থাকবে। একবার প্রথম জুমায় নবীজির মহব্বত সম্পর্কে কিছু কথা বলা হয়েছিল, তখন ওই বিষয়গুলো বলা হয়েছে যে আমি যাকে ভালোবাসবো, যার সাথে আমার উঠা বসা হবে, যার সাথে আমার চলাফেরা হবে, কাল কিয়ামতের ময়দানে কি হবে, সে আমার সাথী হবে। আমি যদি অন্যায় পাপী লোকদের সাথে, অন্যায়কারী ব্যক্তিদের সাথে চলাফেরা করি, তাহলে কাল কিয়ামতের দিন আমার হাত কামড়াইতে হবে, আমার হাই হুতাশ করতে হবে। কিন্তু পক্ষান্তরে যদি আমি মুত্তাকিদের সাথে চলাফেরা করি, আল্লাহ ওয়ালা পরহেজগার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ করি, তাহলে এই বন্ধুত্ব কিয়ামতের দিন আমার উপকারে আসবে। যেমন আমরা গত সপ্তাহে শুনেছি আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, আল-আখিল্লাউ ইয়াওমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন শুধুমাত্র মুত্তাকি যারা, তাকওয়ার কারণে যে সমস্ত বন্ধু বান্ধব হয়, সেই বন্ধু বান্ধবে, সেই বন্ধুত্ব, সেই সংস্রবে, সেই সঙ্গই কাজে আসবে, অন্য কোনো সংস্রব উপকারে আসবে না। এই জন্য আমাদের করণীয় হচ্ছে আমরা সংস্রব গ্রহণ করার ক্ষেত্রে একটা হলো সামাজিক চলাফেরা, এটার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করব। পাশাপাশি আমরা আমাদের আশপাশে নিকটস্থ আল্লাহ ওয়ালা বুজুর্গানে কেরাম তালাশ করব, অন্বেষণ করব।
আল্লাহ ওয়ালাকে ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করব, কার সাথে আমি পরামর্শ করে চলতে পারি আমার নিজের ঈমানকে পরিশুদ্ধ রাখার জন্য, আমার নিজের কলবকে পরিশুদ্ধ রাখার জন্য কার সাথে আমি সম্পর্ক রেখে চলতে পারি, এটা আমি চিন্তা করব। আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমাকে এমন একটি এমন একজন ব্যক্তি মিলিয়ে দেন যার সাথে সম্পর্ক রেখে আমি নিজের ঈমানকে আমলকে ঠিক রাখতে পারি। বর্তমান জামানায় ফিতনার জামানা, এই বিষয়টা খুবই জরুরি কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে সম্পর্ক রেখে চলা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমই দেখা যায় ওনারা বলেন নবীদের মজলিস থেকে দূরে চলে গেলে আমরা কি হয়ে যেত, আমাদের অবস্থার মধ্যে পরিবর্তন হয়ে যেত। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মজলিসে আসি, আপনি আমাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা করেন, আমরা অনুপ্রাণিত হই। আবার যখন আমরা পরিবারের সাথে যাই, সন্তান সন্ততিদের সাথে সময় দেই, তখন আবার আপনার মজলিসের আলোচনা আমাদের দিল থেকে গাফেল হয়ে যায়, আমরা আবার দুনিয়াতে লিপ্ত হয়ে যাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সব সময় তোমাদের ওই হালত থাকতো তাহলে কি হতো, ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করত। অন্য আরেক হাদিসে এসেছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে যাচ্ছেন নবীজির মজলিসে, পথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ। তো হযরত হানজালা কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন। তো হযরত আবু বকর বললেন, কি হলো হানজালা, কি হলো, এভাবে কাঁদতে কাঁদতে যাচ্ছ কেন? হযরত হানজালা বললেন, না বাবা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আবু বকর বললেন, কিভাবে মুনাফিক হইলা, কি সমস্যা? বলল, নবীজির মজলিসে যখন থাকি তখন নবীজি আমাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা করেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনামূলক কথাবার্তা বলেন, আমলের তারগীব দেন, তখন আমার আমরা জান্নাত জাহান্নামকে চোখের সামনে দেখতে পাই। আবার যখন পরিবারের কাছে ফিরে আসি তখন আমাদের কলবের অবস্থা পরিবর্তন হয়ে যায়, তখন আমাদের আমার অবস্থা মনে হয় দুনিয়ামুখী হয়ে গেছে, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। তো আবু বকর বললেন, আমার অবস্থা তেমনই হয়, আমিও আমারও তো অবস্থা ভয়াবহ, চলো আমিও যাই। আরো বেশ কয়েকজন সাহাবী সহ নবীজির মজলিসে গেলেন। তো নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার হানজালা, কি হলো তোমার? হযরত হানজালা বিস্তারিত জানালেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব সময় যদি তোমাদের ওই অবস্থা হতো তাহলে তোমাদের রাস্তাঘাটে, মজলিসে, এমনকি তোমাদের বিছানায় তোমরা যে অবস্থায় থাকো না কেন সর্বদাই ফেরেশতারা তোমাদের সাথে থাকতো, তোমাদের সাথে মুসাফা করতো, তোমাদের সাথে সাক্ষাৎ করতো। কিন্তু ওটা বিশেষ হালত কখনো কখনো হয়। তো সাহাবায়ে কেরামই চিন্তা করছেন নিজেদের ঈমান নিয়ে, আমল নিয়ে, যে নবীজির মজলিস থেকে দূরে আসার পরে আমার অবস্থা পরিবর্তন হয়ে গেছে, আমার অবস্থা দুনিয়ার দিকে গাফেল হয়ে গেছে।
সাহাবায়ে কেরামই যদি এই ভয়টা করছেন, আমাদের কি ভয় করা উচিত নাকি আরো কম করা উচিত? আমাদের তো ভয় ভয় নাই, ভয় করা উচিতই না, ঠিক না? আমাদের কি কোনো ভয় করা উচিত নাকি উচিত না? আমাদের আরো বেশি ভয় করা উচিত যে আমরা খেতে যাচ্ছি, কৃষিকাজ করতে যাচ্ছি, আসরের নামাজ মাগরিবের নামাজ কি ঠিক মতো আদায় হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ কি আমাদের যথাযথ আদায় হচ্ছে, এটা আমার খেয়াল করা উচিত, সচেতনতার সাথে ভাবা উচিত যে আমার নামাজগুলা, আমার ঘরে কি পর্দা আছে নাকি নাই, আমার ঘরওয়ালি কি পর্দা করে নাকি করে না, এই বিষয়গুলো আমার খেয়াল করা উচিত। আমার পরিবারে, আমি পরিবার প্রধান, আমার পরিবারে পর্দা, শরীয়তের বিধানগুলো আনয়ন করে কার জিম্মাদারি? আমার সন্তান, আমার নাতি, আমার ঘরণী, আমার স্ত্রী, ওনার নামাজ পড়ে কি করে না, পর্দা করে কি করে না, এটা কে দেখবে? এটা দেখার দায়িত্ব আমার। আমি নিজে শরীয়তের পরিপূর্ণ পাবন্দি আছে কিনা এটা কে আর যাচাই করে দিবে? এটার জন্য আমাকে যেতে হবে একজন আলেমের কাছে, একজন হাক্কানি আলেমের কাছে, একজন আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে, যে হুজুর দেখেন আমি আমার ঘরে এইভাবে এইভাবে আমি চলতেছি, আমারটা কি শরীয়তের পাবন্দি অনুযায়ী হচ্ছে নাকি হচ্ছে না, আমার কার্যক্রমগুলো আল্লাহ আল্লাহ রাসূলের নির্দিষ্ট পন্থায় হচ্ছে কি হচ্ছে না, সেটা আমাকে বলে দিন। থার্মোমিটার ছাড়া জ্বর মাপা যায়? আমার জ্বর হয়েছে, আমি যাই ডাক্তারের কাছে আমার জ্বরটা একটু মেপে দেন, কিন্তু আমি শরীয়ত, আমার ইসলাম, আমার ঈমান মাপার জন্য আমি যাই না আলেমের কাছে, কোনো একজন আল্লাহওয়ালার কাছে। অথচ এটার জন্য আরো বেশি চিন্তা করা উচিত। দুনিয়া আমার চলে যাবে, কিন্তু আখিরাত, আখিরাত তো চিরস্থায়ী, সেটা নিয়ে আরো বেশি চিন্তা করা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ক্বাদ উতিয়া যুহদান ফিদ দুনিয়া ওয়া কিল্লাতা মানতিকিন ফাকতারিবু মিনহু। তোমরা যদি এমন কোন ব্যক্তিকে পাও যাকে দুনিয়ার ক্ষেত্রে জুহুদ দেওয়া হয়েছে, দুনিয়া বিমুখতা দেওয়া হয়েছে এবং কথা কম বলে, তাহলে তোমরা এমন ব্যক্তির সান্নিধ্যে যাও। দুনিয়ার ক্ষেত্রে জুহুদ কি, এ বিষয়ে ইনশাআল্লাহ আমরা অন্য একদিন আলোচনা করব। তো আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলে দিচ্ছেন কেমন ব্যক্তির সোহবত আমাকে গ্রহণ করা উচিত। এছাড়া গত সপ্তাহে ও গত জুমায় আমরা শুনেছি, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ তাআলা স্বয়ং রাসূলকে নির্দেশ দিয়েছেন যে যারা ইবাদত গুজার, আল্লাহমুখী, আল্লাহ সন্তুষ্ট কামনা করে এমন ব্যক্তিদের ধৈর্যের সাথে এমন ব্যক্তিদের সান্নিধ্যে থাকার জন্য। আর আজকের এই হাদিসে রাসূলের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যারা দুনিয়ার চিন্তা করে না, যাদের চিন্তা, যাদের দৃষ্টি সর্বদা আখিরাতের দিকে হয়, দুনিয়ার দিকে নয়, যারা দুনিয়ার বিষয়ে কথাবার্তা কম বলে, তাদের প্রতি আমাদের তাদের সান্নিধ্য গ্রহণের চেষ্টা করা উচিত।
এখন যদি কেউ বলে হুজুর এখন বর্তমান তো আমার এত বুজুর্গ নাই, আল্লাহ নাই, নাই না আছে, আমাকে খুঁজে বের করতে হবে। কারণ আল্লাহ তাআলার যে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সংস্রব গ্রহণ করো, এই নির্দেশ কিয়ামত পর্যন্তের জন্য। যেহেতু কিয়ামত পর্যন্তের জন্য এই নির্দেশনা, অর্থাৎ কিয়ামত পর্যন্তই আল্লাহ ওয়ালা খাঁটি নিষ্ঠাবান আল্লাহ তাআলার বান্দা সিদ্দিক থাকবে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাকে সেটা খুঁজে বের করতে হবে এবং এমন ব্যক্তির সান্নিধ্য গ্রহণ করতে হবে। খুঁজে না পাওয়া পর্যন্ত যারা আমার আশপাশে ওলামায়ে কেরাম রয়েছে, আমার এলাকায় আলেম আছেন একজন, দুইজন, পাঁচজন, তাদের সাথে আমি পরামর্শ করে চলব। আমি যে কোনো একটা কাজ করব, পারিবারিক হোক, সামাজিক হোক, ওলামায়ে কেরামকে আগে জিজ্ঞাসা করবো, হুজুর আমি এই কাজটা করতেছি, এটা কি শরীয়ত অনুযায়ী হচ্ছে কি হচ্ছে না, আপনি একটু বলে দিন। আপনি না পারলে আপনার থেকে আরো সিনিয়র যারা আছে, আপনার উস্তাদগণ যারা আছে, তাদের সাথে যোগাযোগ করে আমাকে জানান। আমি একজন আলেমের ডিক্লিয়ার ডিক্লিয়ারেশন না নেওয়া পর্যন্ত আমি কোনো কাজ করব না। আমি আমার সন্তানকে বিয়ে দিব, বিয়ের অনুষ্ঠানটা আমি কিভাবে করবো, কি কি কার্যক্রম এখানে হবে, একজন আলেমের সাথে আমি পরামর্শ করব। আমি যে কোনো কাজ করবো, আমার বাড়িতে, ঘরে, সংসারে, সমাজে, আমি এই কাজটা দ্বীন মোতাবেক হচ্ছে কিনা, সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা, সেটা আমি যাচাই করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، إخوتي في الله، أنكم قد سمعتم أن الصحبة متأثرة جدا ولها أهمية كثيرة في الشريعة الإسلامية. فالله تعالى أمر بصحبة الصادقين كما قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. ونهى عن صحبة من تولى عنه كما قال تعالى: فأعرض عمن تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا. والمرء يتأثر بصحبة صديقه. قال رسول الله صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر من يخالف. وأيضا أن الصحبة تؤثر في الإيمان والأعمال وغير ذلك كلها. ولذلك قال رسول الله صلى الله عليه وسلم: لا تصاحب إلا مؤمنا. وأيضا قال عمر بن الخطاب رضي الله عنه: لا تصاحب فاجرا فتعلم من فجوره. فماذا نفعل؟ قال رسول الله صلى الله عليه وسلم: إذا أعطي أحد زهدا في الدنيا وقلة منطق فاحترموا منه. فعلينا أن نصاحب الزاهدين في الدنيا والعلماء في الشريعة. وفقنا الله تعالى وإياكم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين واستغفروه إنه هو الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله إلى كافة الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وآله وأزواجه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقواهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. والسلطان العادل ظل الله في الأرض، من أهانه أهانه الله، ومن أكرمه أكرمه الله. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين والمجاهدين في أنحاء العالم، خصوصا فلسطين وكشمير والصومال وغير ذلك. اللهم ألف بين قلوبهم وأصلح ذات بينهم. اللهم اقتل الكفرة والمشركين والمبتدعين واليهود والنصارى والمجوس والخنابس. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم خيب أملهم. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي، ولذكر الله تعالى أعلى وأجل وأتم وأحق وأعظم وأكبر.